ত্রিপুরা এগ্রিকালচার গ্র্যাজুয়েট এসোসিয়েশনের উদ্যোগে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজধানী কে চৌমুহনী স্থিত টিএজিএ দপ্তরে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে মন্ত্রী বলেন, রাজ্যের বিভিন্ন জেলায় কৃষিক্ষেত্রে বিভিন্ন প্রযুক্তির সহায়তার চাষ পদ্ধতি সহজ হয়েছে। রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী জনগণের স্বার্থে উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। সকলের সহযোগিতা এই কাজকে আরো সহজ করে তুলবে। তিনি আরো বলেন, আমাদের রাজ্যের আটান্নটি ব্লকের মধ্যে তিরিশটি ব্লক খাদ্যের দিক থেকে স্বয়ংসম্পূর্ণ, বাকি আটাশটি ব্লক পিছিয়ে রয়েছে। তাছাড়াও কৃষকদের প্রচেষ্টায় ত্রিপুরা কিভাবে কৃষিক্ষেত্রে উন্নত হচ্ছে এই বিষয় তুলে ধরেন তিনি।
আঠাশটা ব্লকে আমাদের আমরা পিছিয়ে আছি, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এই জায়গাগুলিতে আমরা একটু বেশি পিছিয়ে আছি। এবং খুব ভালো অবস্থায় রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী জেলা, আমাদের সিপাহীজলা, এই তিনটা আমরা জেলা হিসেবে যদি ধরি এটা খাদ্যে স্বয়ম্ভর। খোয়াইতেও খুব ভালো অবস্থায় রয়েছে। খোয়াইতে শুধুমাত্র তেলিয়ামুড়া এবং আর একটা ব্লক, এই দুটা ব্লক ছাড়া পদ্মবিল খাদ্য স্বয়ম্ভর, খোয়াই খাদ্য স্বয়ম্ভর, তুলাশিখরের মতো জায়গা খাদ্য স্বয়ম্ভর, কল্যাণপুর খাদ্য স্বয়ম্ভর, তেলিয়ামুড়া এবং আরেকটা জায়গা মুঙ্গিয়াকামি, এই দুটা ব্লক আমরা পিছিয়ে আছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।